আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, সোডিয়াম মেটাবাইসালফেট এর গুরুত্বপূর্ণ ব্যবহার খাদ্য শিল্পে ময়দা নরম করতে, যেমন বিস্কুট, পেস্ট্রি এবং সতেজতা বাড়াতে এই সোডিয়াম মেটাবাইসালফেট বা N A two S two O five ব্যবহার করা হয়। জল পরিশোধন, ক্লোরিন দূর করতে ডিক্লোরিনেশন এজেন্ট এবং জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। অন্যান্য শিল্পে ফটোগ্রাফিতে ডেভেলপার হিসেবে এবং টেক্সটাইল শিল্পে ব্লিচিং এবং ডিক্লোরিনেশনের জন্য এই সোডিয়াম মেটাবাইসালফেটের গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে ডাইং, ওয়াশিং, টেক্সটাইল শিল্পে। দর্শক, সোডিয়াম মেটাবাইসালফেট N A two S two O five এর সতর্কতা: শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে গেলে এটি নাক, গলা ও ফুসফুসে জ্বালা, কাশি ও শ্বাসকষ্টের কারণ হতে পারে। আজ এখানে এ পর্যন্তই। খোদা হাফেজ।